সাহারা শব্দটির নাম শুনলেই আমাদের মনে হয় যেখানে দূর দূর পর্যন্ত বিস্তৃত আছে শুধুই বালি আর বালি, বিরাট এক মরুভূমি, দূর দূরান্ত পর্যন্ত নেই এক ফোঁটাও পানি, নেই বৃষ্টির কোনো ছিটেফোঁটা। দিনের বেলা সূর্যের ভয়ানক তেজ আলো এবং রাতের বেলা জমিয়ে দেওয়ার মতো ঠান্ডা। এমনই এক আশ্চর্যজনক জায়গা হল সাহারা মরুভূমি। উত্তর আফ্রিকার বৃহদাংশ জুড়ে সাহারা মরুভূমির রাজত্ব। এটি যদি একটি দেশ হতো তাহলে এটার পুরোটার আয়তন হতো প্রায় আমেরিকা দেশের থেকেও বড়। আজ থেকে প্রায় ৬,০০০ বছর আগে সাহারা মরুভূমি সবুজ গাছপালা দ্বারা পরিবেষ্টিত ছিল। পশু পাখিরা সেখানে ঘুরে বেড়াত। কিন্তু আজকের দিনে এই সাহারা মরুভূমিতে গরম বালি ছাড়া আর কিছুই নেই। সাহারা মরুভূমিতে শুধু নদীই ছিল না, অনেক বড় একটি লেকও ছিল। কিন্তু কি এমন হয়েছিল সাহারা মরুভূমিতে? কেন এই সবুজ গাছপালায় ভরা জায়গাটি হঠাৎ করে বিরান মরুভূমিতে পরিণত হলো? এনভায়রনমেন্টাল আর্কিওলজিস্ট ডেভিড রাইটের থিওরি মতে, সেই জায়গাতে মজুদ পশু যেমন গরু, ছাগল এখানকার ঘাস খাওয়া শুরু করে। পশুরা এই জায়গার ঘাস খাওয়া শুরু করার পর থেকে ধীরে ধীরে এই জায়গার সবুজ কমতে থাকে এবং সূর্যের আলো সরাসরি মাটিতে পড়তে থাকে। এর ফলে জমি শুকিয়ে যেতে থাকে এবং সেখানে খরা পড়তে থাকে এবং এটিই মরুভূমি তৈরি হওয়ার প্রথম পর্যায়ে ছিল। আরও কিছু বিজ্ঞানীরা রয়েছেন যারা সাহারা মরুভূমির এই পরিণতির জন্য পৃথিবীর অ্যাক্সিসকে দায়ী করেছেন। তাদের স্টাডিতে উঠে এসেছে সাহারা এবং নর্থ আমেরিকার ক্লাইমেট পৃথিবীর অ্যাক্সিসের সাথে প্রতি 20,000 বছরে পরিবর্তন হয় আর্দ্র থেকে শুষ্ক ক্লাইমেটে। পৃথিবীর অ্যাক্সিসে ঝুঁকে থাকার অবস্থানেরও পরিবর্তন হয়, যার কারণে সূর্যের আলোর প্রভাব ওই জায়গাতেও চেঞ্জ হতে থাকে। অনেক বছর পূর্বে টেথিস মহাসাগর প্রাচীন কন্টিনেন্ট গন্ডোয়ানা এবং লরাসিয়াকে দুই ভাগে ভাগ করে দেয়। তারপর নদীটি ছোট হয়ে যায় এবং সেই শুকিয়ে থাকা জায়গাটিতে পড়ে থাকে শুধু তিমির মৃতদেহ। এই জায়গাটিকে আজ বলা হয় ওয়াদি আল হিতান। এর মানে হচ্ছে ভ্যালি অফ the Wales. এর মানে মডার্ন তিমির পূর্বপুরুষেরা পৃথিবীতে মজুদ ছিল। শুধু তিমিই না, এরই সাথে তারা মাছ, সাপ, কুমির থেকে শুরু করে কচ্ছপ এবং আরও অনেক জলে বসবাসকারী জীবের জীবাশ্ম সাহারা মরুভূমিতে খুঁজে পেয়েছিল। এগুলো ছাড়াও সাহারা মরুভূমিতে পৃথিবীর সবচেয়ে রহস্যময় জিনিস রয়েছে। সেটি সাহারা মরুভূমির মরিটেনিয়াতে অবস্থিত। তা হচ্ছে I of Sahara. বিশ্বব্যাপী এটি সাহারার চোখ নামে পরিচিত। এটি দেখতে অনেকটা গোলাকার বৃত্তের মতো বা রিংয়ের মতো মনে হয়, যেটির ডায়ামিটার প্রায় 50 কিলোমিটার বা 31 মাইল। এটিকে 1965 সালে মানবচালিত জেমিনি 4 থেকে প্রথমবার আবিষ্কার করা হয়। এটি তখন আবিষ্কৃত হওয়ার পর থেকে পুরো পৃথিবীতেই এটি ফেমাস হয়ে যায়। এরপর থেকেই সাহারা মরুভূমিতে রহস্যময় এই স্ট্রাকচারটিকে নিয়ে বিজ্ঞানীদের কৌতূহলেরও শেষ নেই।
তারা মনে করেন মহাকাশ থেকে অ্যাস্ট্রয়েড বা কোনো কিছু এখানে পৃথিবীতে এসে আঘাত হানার ফলে এটি হতে পারে। যদি এটি কোনো ভলকানোর কারণে ঘটে থাকে তাহলে কেন ভলকানোর রক্সের উপস্থিতি নেই? অনেকেই আবার মনে করে থাকেন এটি কোনো এলিয়েন স্পেসক্রাফট ল্যান্ডিং সাইটও হতে পারে বা এটি অ্যাটলান্টিক্সের লোকেশনও হতে পারে। কিন্তু বেশিরভাগ বিজ্ঞানীরা এই থিওরিটি বিশ্বাস করেন যে এই স্ট্রাকচারটি প্রাকৃতিকভাবে ক্ষয়ের কারণেই তৈরি হয়েছে। কিন্তু এই থিওরিটিতেও কিছু ত্রুটি রয়েছে, কারণ এইখানের এই রিংয়ের স্ট্রাকচারটি খুবই সঠিক বা পারফেক্টভাবে তৈরি, অর্থাৎ এটিতে কোনো রকমের ভুল নেই। কিন্তু ক্ষয়ের কারণে এই রিংটি এত পারফেক্টভাবে তৈরি হতে পারে না। এইসব কারণের জন্য সাহারা মরুভূমিতে অবস্থিত এই চোখের কী রহস্য এবং এটি তার চোখ দিয়ে কি দেখছে এবং কাকে দেখছে সেটি আজ পর্যন্ত একটি রহস্যই রয়ে গেছে। তবে কে জানে এই সাহারা মরুভূমির বালির স্তূপের নিচে আরও কত অজানা রহস্য লুকিয়ে রয়েছে, সেগুলি মানুষের সামনে আসতে এখনও বাকি আছে। ভবিষ্যতে বিজ্ঞান হয়তো সাহারা মরুভূমি থেকে আরও অনেক কিছু আবিষ্কার করবে। তবে বর্তমানে সাহারা মরুভূমিতে কিছু জায়গায় নতুন করে আবার গাছ উঠতে শুরু করেছে। এই কারণে এখন আবার বিজ্ঞানীদেরকে নতুন করে চিন্তায় ফেলেছে এই সাহারা মরুভূমি।